ভোট না হওয়া পর্যন্ত তো বাংলাদেশের কোনো উপায়ই নাই ভোট হওয়াই লাগবে আর সবচেয়ে কথা যে আগেই ভালো না আমরা জামাত একটা আসনে শুধুমাত্র একটা ক্যান্ডিডেটই দেয় আর বিএনপি বিদ্রোহী প্রার্থী থাকে অনেক নেত্রী আমাকে দুটে আর দুটে না থাকলে নির্বাচন কখনোই হবে না এখন নেত্রী আসলে আসতে পারে তাই যদি পাপ করে সে পাপের ভোগ ভুগবে না হলে তাই দশ জনে তাকে যদি চাইতে সে আবার আসতেও পারে এটা তো বলা যাবে না আমাকে বাংলাদেশের সরকার দুটেই আওয়ামী লীগ বিএনপি যদি সঠিক সময় ভোট হয়ে থাকে তাহলে আমরা ধানের শীষে আমরা ভোট দেব আমি ধানের শীখে প্রতীক এখন কি হবে ঠিক ছোট কথা যাচ্ছে না হ্যাঁ এখন এলোমেলো আছে তবে ধানের শীহে সম্ভাবনা বেশি এই এলাকার মানে এটা বিএমপি এর এলাকা বুঝছেন জি বিএমপি এখানে ইয়া হবে মানে বিএমপি থেকে নমিনেশন যাই পায় তো তা তাই এই এলাকার মানুষ বেশি ভালোবাসবে বেশি ভোট দেবে

জাতীয় সংসদীয় আসন উনচল্লিশ বগুড়াচার কাহালুর নন্দী গ্রামের ভোটের ভাবনা নিয়ে কাহালুর নন্দীগ্রামের গ্রামের সাধারণ জনগণ এবং রাজনৈতিক নেতা তশা নিয়ে নিয়মিত ধারাবাহিক প্রতিবেদন ভোটের পেঁচালি নিয়ে আমরা আসছি আপনাদের সামনে অনুষ্ঠানটি ধারাবাহিকভাবে দেখার জন্য চোখ রাখুন বিজ্ঞাপন টিভির ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে এখন ভোট লাগুন চিন্তা করছি না ভাই আল্লাহ করবি

এর সাপোর্ট আর বেশি আর কি এটাই মনে হয় যেহেতু সব জিনিসের ভালো আর মন্দ আছে এখন দেখা যাচ্ছে যে জামাটাই মোটামুটি ভালো আর কি আর বিএনপি ভালো ছিল কিন্তু কি দেনিং আসা খুব মানে খারাপ অবস্থায় আর কি ভোট না হওয়া পর্যন্ত তো বাংলাদেশের কোনো উপায়ই নাই ভোট হওয়াই লাগবে আর সবচেয়ে আর কথা যে আগেই ভালো আসলো আমরা আমরা আগেই ভালো আসলো এখন তো সে ভালো নেই ছাত্ররা যেভাবে আন্দোলন করলো যেভাবে আমরা গরিব মানুষ ভালো থাকবো কিন্তু তা তো নাই কিন্তু তা তো নেই আবার এই ছেলেবেলে লেখাপড়া শেষ করে বেকার হয়ে বসে ঘুরতিছে চাকরি পাবে কিন্তু চাকরিতে দুর্নীতি হয় বসে আছে আগেও দুর্নীতি আপনি মনে করেন এখনো সেই রকম এখনো সেই রকম তার চেয়ে বেশি চলতেছে এখন কিন্তু প্রকাশ হচ্ছে কম বুঝলেন বাবা সেজন্য আপনি ভোট চান হ্যাঁ ভোট চাই আমরা আমরা ভোট চাই আপনি কোন দলকে ক্ষমতায় দেখতে চান আগামীতে আমরা ক্ষমতা দেখতে চাই আবার আওয়ামী লীগ আসুক আওয়ামী লীগে যান হ্যাঁ আবার আওয়ামী লীগ এবার যাবে না চাচা হ্যাঁ আওয়ামী ভোটে যেতে পারতেছ না না যাবার দেওয়ার মতো যাবার যাবার অনুমতি দেয় তারা আপনি চান যে আওয়ামী লীগকে অনুমতি দাও হোক হ্যাঁ দাও হোক তারা দল তো

তো আমরা নতুন এখন জামাতে ইসলামের থেকে আসছে এদিকে আমরা একটু মনে হয় আশাবাদী যে অনেক লোক জামাতে ইসলামের নতুন ভাবে দেখতে চাচ্ছে জামাত থেকে যিনি নতুন আসছেন তাকে চিনেন বা তার নাম জানেন হ্যাঁ আপনি আশা করেন তাকে জনগণ জনগণ ভোট দিবে হ্যাঁ এর তো নতুন ব্যক্তি নতুন তার হওয়ার পরেও তার একটা যোগ্যতা ওয়াইট চতুর্দিকে তার একটা আপনি মনে করেন তার কি কিছু তাই তো বাইরে শিক্ষা করেছে এবং সেখানেও অধ্যয়ন করছে এই সম্পর্কে তো মনে হয় দেখা যায় যে তার ছবিতেও যে অনেকগুলো দেশের সাথে তার যোগাযোগ খুব ভালো আপনি মনে করেন তার লেখাপড়া বেশি দেশের বাইরে তিনি শিক্ষকতা করেন এবং দেশের বাইরে অনেক দেশের লোকজনের সাথে তার পরিচিত হ্যাঁ পরিচিত আছে এই হিসাবে যদি সে যদুলা মানুষ যদি জনগণ যদি এরকম বলে তো ইনশাল্লাহ আশা করা যায় তাহলে হয়তো দেশের জন্য একটা ভালো কল্যাণ আসবে বাইরের দেশের সাথে যার সম্পর্ক অবশ্যই তাই কিছু আনতে পারবে আমি মুসলমান হিসাবে বলেন আমার দায়িত্ব কর্তব্য মনে করেন যে আমি দিন প্রতিষ্ঠার জন্য আল্লাহর আইন প্রতিষ্ঠার জন্য যে দল বিএনপি বোঝে না জামাতও বোঝে যে দল সংসদে মনে করে এই ইসলাম সম্পর্কে কথাবার্তা করবে আইন প্রণয়ন করবে তা সেই পক্ষে আমাকে রায় দেওয়া লাগবে